অনুষ্ঠান বাড়ির স্টাইলে হচ্ছে রুই মাছ রান্নাটা দেখাবো। সো রেসিপিটা শুরু করছি। প্রথমেই হচ্ছে আমি ভালো করে মাছগুলো ভেজে নিব। এই জন্য হচ্ছে হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি। মাছগুলো হচ্ছে কড়া করে ভেজে নিব। তো মাছগুলো ভাজা হয়ে গেলে সবগুলো মাছ আমি নামিয়ে নিলাম। সেই একই তেলে এখন হচ্ছে আমি আলুগুলো ভেজে নিব। আলুগুলো হচ্ছে সেম পদ্ধতিতে হলুদ আর লবণ মাখিয়ে একটু ভালো করে ভেজে নিব। সো এর জন্য হচ্ছে আমি পরিমাণ মতো লবণ আর হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে একটু ভালো মতো নাড়াচাড়া দিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো লাল লাল করে ভেজে নিব। তো ওই আলু ভাজা তেলের মধ্যে ফোড়নে আমি তেজপাতা আর জিরা দিয়ে দিলাম। তেজপাতা জিরাটা হালকা একটু লাল কালার হয়ে আসলে এখন হচ্ছে আমি কাঁচামরিচ বাটা দিয়ে দিব। কাঁচামরিচ বাটাটা হচ্ছে যার যার ঝাল অনুযায়ী দিবেন। এখন হচ্ছে কাঁচামরিচ বাটাটা ভালো করে কষিয়ে নিতে হবে, না হয় আবার হচ্ছে কাঁচা একটা স্মেল থাকবে, যেটা নাকি তরকারিটাকে মানে এতটা সুস্বাদু করে না। একে একে হচ্ছে আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে আমি ভালো মতো আবার কষিয়ে নিব। তো মশলাটা কষানো হয়ে গেলে এখন আমি ভেজে রাখা আলুগুলো সবগুলো দিয়ে আবার একটু ভালো মতো মশলার সাথে কষিয়ে নিব। যে ভালো করে কষিয়ে নিতে হবে আলুগুলোর সাথে মশলা। আলুর সাথে হচ্ছে মশলা কষানো হয়ে গেলে এখন আমি উপর থেকে দিয়ে দিলাম গরম জল। রান্নায় গরম জল ইউজ করলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। চাইলে আপনারা নর্মাল জলও ইউজ করতে পারেন। যখন নাকি ঝোলটা ফুটে আসবে ওই পর্যায়ে হচ্ছে আমি একে একে সবগুলো ভাজা মাছ দিয়ে দিলাম। ভাজা মাছটা দিয়ে পাঁচ মিনিটের মতো একটু জাল হয়ে গেলে এখন হচ্ছে আমি জিরা বাটা দিয়ে দিব। জিরা বাটা দিয়ে আবার হচ্ছে কিছুক্ষণ ঝোলটা মাছের সাথে ফুটিয়ে নিব। এরপর হচ্ছে আমি লাস্টে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর এই তরকারিটার মধ্যে যেহেতু আমি মাছটা কড়া করে ভেজেছি সেজন্য কিন্তু ঝোলটা দেওয়ার সাথে সাথে হচ্ছে মাছগুলো দিয়ে দিয়েছি। কারণ হচ্ছে মাছগুলো যদি ঝোলের মধ্যে দিয়ে দেওয়া হয় তাহলে মাছগুলাগুলো হচ্ছে আপনার ঝোলের সাথে ভালো করে সিদ্ধ হয়ে মাছগুলো একটু মানে ফুলে উঠে, যেটা নাকি খেতেও খুবই ভালো লাগে আর ঝোলটাও খুবই টেস্টি হয়। তো এই যে সাদা সাদা বলতে পারেন এগুলো আমি কি দিয়েছি, এগুলো হচ্ছে একটু চালের গুঁড়া দিয়েছি। এটা দিলে হচ্ছে তরকারির কালারটা মানে কালো ভাবটা চেয়ে একটু হলুদ ভাব আসে। তো রেসিপিটা ছিল আজকে এই পর্যন্তই। আপনারা চাইলেও ট্রাই করে দেখতে পারেন। সবাই অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। টাটা।